আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা জেনে অনেক বেশি আনন্দিত হবেন যে আপনাদের জন্য আমরা সবার জন্য কোরআন শিক্ষা সিরিজটি নিয়ে আসছি। আর সবার জন্য কোরআন শিক্ষা সিরিজটি আমাদের প্রতিটা মুসলমানের জন্য খুবই জরুরি, কারণ সবার জন্য কোরআন শিক্ষা সিরিজে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা বিষয়কে প্রাধান্য দিয়েছি। এর মধ্যে প্রথমত হলো কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত, দ্বিতীয়ত হলো কোরআন শরীফের সহজ তর্জমা তাফসির, তৃতীয়ত হলো আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা। আর এই তিনটা বিষয় আমাদের জন্য খুবই জরুরি, কারণ কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত যদি আমরা না করি তাহলে আমাদের নামাজ শুদ্ধ হয় না। কারণ নামাজ শুদ্ধ হওয়ার জন্য এক নম্বর শর্ত হলো কোরআন শরীফের শুদ্ধ তেলাওয়াত। দ্বিতীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রুব্বা কারিইন ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়ালআনু, যে অনেক কোরআন তেলাওয়াতকারী এমন আছে যারা কোরআন তেলাওয়াত করে কিন্তু কোরআন তাদেরকে অভিশাপ করে ভুল তেলাওয়াত করার কারণে। অতএব কোরআন শরীফের বিশুদ্ধ তেলাওয়াত আমাদের জন্য অপরিহার্য। দ্বিতীয়ত কোরআন শরীফের সহজ তর্জমা তাফসীর জানাটাও আমাদের জন্য জরুরি, কারণ সেই ছোট্ট থেকে আমরা কোরআন শরীফ শুনি, পড়ি, কিন্তু কোরআন শরীফের মধ্যে আল্লাহ কি বলছেন, এই কোরআনের আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিতে চাচ্ছেন সেটা আমরা স্পষ্ট না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমি একটা বরকতময় কিতাব নাজিল করেছি যাতে করে তারা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা ভাবনা করে এবং তার থেকে জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। তা আমি যদি কোরআন শরীফের তর্জমা না জানি তাহলে কিভাবে আয়াত নিয়ে চিন্তা ভাবনা করব, আর তা থেকে উপদেশ গ্রহণ করা তো বড়ই দুষ্কর হয়ে পড়ে। আর তিন নাম্বার যে আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা, এটা আমাদের অনেকেরই চাওয়া, আরবি ভাষার উপর মৌলিক দক্ষতা অর্জন করতে চাই আমরা অনেকেই, কারণ বিশ্বের অনেক দেশের ভাষা আরবি, কোরআন এবং হাদিসের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি। তো আমরা যদি কোরআন শরীফের উপর মৌলিক দক্ষতা অর্জন করি তাহলে কোনো একটা হাদিস বা আয়াত শুনলে আমরা বুঝতে পারবো যে এখানে কোন বিষয়ে আলোচনা হচ্ছে। এটা আমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট হবে। আর সত্যিকার অর্থে আমরা যদি সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের প্রতিটা ক্লাসকে আমরা কন্টিনিউ করি, শুনি, তাহলে এই তিনটে বিষয়ের উপরই আমাদের দক্ষতা অর্জন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের অনেকের ব্যস্ততার কারণে আমরা কোথাও যেতে পারি না, কারো কাছে শেখার জন্য সময় দিতে পারি না, কিন্তু আমরা যদি এখন শুধু সবার জন্য কোরআন শিক্ষা সিরিজের প্রতিটা ক্লাসকে একবার, দুইবার, বারবার শুনতে থাকি মনোযোগ দিয়ে, দেখবেন এই তিনটে বিষয়ের উপর দক্ষতা আপনাদের অর্জন হয়ে যাবে। আমি আল্লাহর উপর ভরসা করে আপনাদেরকে একশো পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা যদি শুধু আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করেন তাহলে আপনাদের এই দক্ষতাগুলো অর্জন হয়ে যাবে। সদকায়ে জারিয়ার নিয়তে আপনি ক্লাসগুলো শুনতে থাকেন এবং আমাদের অন্যান্য ভাই যারা আছে এই বিষয়ে জান না তাদেরকে জানিয়ে দিন। আলমার্কাজ মিডিয়া বাংলাদেশ চ্যানেলের মধ্যে আমরা নিয়মিত দরসগুলো দিতে থাকবো। আপনারা মুসলিমদের সচেতনতা এবং সদকা জারিয়ার নিয়তে আমরা বেশি বেশি আমাদের মুসলিম ভাইদের কাছে এই সংবাদটা পৌঁছে দিই। আলমার।